বউ বাচ্চা রেখে আবারও বিয়ে করলেন এক মহাপুরুষ ভগবানগোলার গোবরায়। দু হাজার পনেরো সালে প্রেম করে বিয়ে করার পর সাত বছরের এক বাচ্চা সন্তানকে রেখে আবারও চুরি করে দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসলো এক মহাপুরুষ। তার বাড়ি আর কোথাও নয়, ভগবানগোলার গোবরা এলাকায় প্রেম করে বিয়ে করা হয়েছে। এই বিষয়ে বেশ কয়েকবার ভগবানগোলা থানায় অভিযোগ হয়েছিল। সেই সময় তারপর ওই গৃহবধূকে বাড়ি থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পর অন্য জায়গায় ওই গৃহবধূ তার বাচ্চাকে নিয়ে থাকত এবং সেখানে গিয়েও তার সঙ্গে শারীরিক সম্পর্ক করে ওই যুবক, অর্থাৎ ওই গৃহবধূর স্বামী, এবং তাকে আশ্বাস দেয়, চিন্তা করো না, আমি যেখানেই থাকি আমি তোমাকে নিয়ে থাকবো, অন্য কোনো জায়গায় বিয়ে করব না। তারপর এই হঠাৎ গতকাল অর্থাৎ মঙ্গলবারের দিন লালগোলা থানার চুয়াপুর এলাকা থেকে আবারও দ্বিতীয় বিয়ে করে নিয়ে আসে। এই খবর পেতেই ওই গৃহবধূ তার স্বামীর বাড়ির সামনে ধর্ণা দেয় তার ছেলেকে নিয়ে। ঘটনার খবর পেতেই ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দা থেকে আরম্ভ করে ভগবানগোলা থানার পুলিশ আসে এবং পুরো বিষয়টি খতিয়ে দেখছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
বোরালি।
আব্দুল আকবর আল আলী, আপনার বয়স কত?
হ্যাঁ জি। আমার ছাব্বিশ এগারো দু হাজার দুই বয়স।
হ্যাঁ,
ছাব আমার তেইশে পড়ে গেছি।
তেইশ বছর পরে পড়েছেন। আপনার কাছে আধার কার্ড বা ভোটার কার্ড কিছু আছে?
আমার বাচ্চা আছে, আমার বাচ্চা আছে।
হ্যাঁ, আপনার বাচ্চা আছে?
না, বাড়িতে বাড়িতে বাড়িতে।
বাড়িতে আছে? আপনার সাথে কে কে আছে? হ্যাঁ, বোনকে ডাকুন। আধার কার্ড বা আপনার জন্মের কোনো প্রমাণপত্র কিছু নেই?
আমার বাড়িতে আছে।
বাড়িতে আছে। এখানকার লোকেদের সবার বক্তব্য যে আপনি নাবালক, একমাত্র সার্টিফিকেট ছাড়া আপনাকে প্রমাণ করা যাচ্ছে না না আপনি নাবালক না সাবালক। সেই হিসাবে আপনাদেরকে আপনাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আপনার থানায় নিয়ে যা দাঁড়ান, থানায় নিয়ে যাওয়া হচ্ছে।
কেন স্যার?
আপনি আপনার যদি সাবালক হয়ে সার্টিফিকেট দেখাতে পারেন, বিয়ে কাকে বিয়ে করেছেন আপনি?
আব্দুল রাকিবকে।
আব্দুল রাকিবকে। আপনি যদি সাবালক হন, বিয়ে করলে আমাদের কোনো প্রবলেম নেই। ওই জন্মের প্রমাণপত্রটা আপনি আমাদের দেখাবেন, দেখিয়ে তারপর আপনি থানার থেকে সেই রকমভাবে আপনাকে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, আমি নাবালিকা, আমি নাবালিকা।
সেই হিসাবে। হ্যাঁ, নাবালিকা বিয়ে হয় না, সেই জন্য আপনাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, মানে আমি তো বিয়ে তো হয়ে গেছে আব্দুল রাকিবের সঙ্গে।
আসুন। নাবালিকার বিয়ে বৈধতা নেই আইনে, আইনে তার কোনো মানবে না, আইন মানবে না। নাবালিকা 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 আপনি আপনার জন্য কি হবে, আপনার বাবা মা ফাঁসবে, আর যে বিয়ে করেছে সে ফাঁসবে। আপনি আসুন।
কেন বিষ খাবো? কেন বিষ খাবো? কেন বিষ খাবো আমি?
জানো,
কিসের লাগা বিষ খাবো আমি? চুরি করে রেখেছি, কারোর সাথে নাম করে রেখেছি, বিষ খাবো আমি?
তুমি সংসারই করে দিলে, তুমি একটা সংসার তুমি করে দিলে।
আমি কি নাম করে গেছি ওখানে, না কারো চুরি করে গেছি যে আমাকে ফাঁসিয়ে দিবে? আমাকে ফাঁসিয়ে দিবে?
বোন ভাই না হোক না,
আবার বিষ খাবো আমি?
সংসারটা তুমি নষ্ট করে দিলে জানো।
কারো সংসার নষ্ট করে বলেছে, আমার জীবনটা নিয়ে খেললো, আমার জীবন নষ্ট করে দিল। আমি কারো কারো
সংসারটা ই নষ্ট করলে করলে তুমি।
করে এখানে ভাত খেয়েছি, কষ্ট করে ভাত খেয়েছি এখানে, কষ্ট করে ভাত খেয়েছি, করে এখানে খেয়েছি। হ্যাঁ, আমি কোনো ডিভোর্স সাইন করিনি,
বিচার হলে পাঁচটা লোকের সামনে
আমি কোনো ডিভোর্স, আমি আমি মানি না বিচার, আমি বিচার মানি না।
তো তাহলে ওইভাবে কথা বলছো একটা মেয়েকে?
আমি এখানেই থাকবো, আমাকে দেখে কে তাড়াচ্ছে, আমি তো ডিভোর্স পরে সাইনই করিনি।
তো তুমি এইভাবে কথা বলছো না, তুমি জজ।
ব্যবহার করেছে আমার সঙ্গে, আমাকে ব্যবহার করেছে, ইউজ করেছে। তো কেন করেছে তাহলে? আমাকে কিসের জন্য করলো?
ওখানে আপনার আপনার তো আপনি ওখানে ঢুকতে দিয়েছেন, ওখানে লোকজন তো তখন ডেকে নেননি যখন আপনাকে যখন ডাক আপনার নোটিশ দেওয়ার পরেও আপনার কাছে যখন থাকলো তখন আপনারা তো তাহলে আপনি কেন লোককে জানালেন না?
আমাকে আশা দিল, আমাকে ভরসা দিল, কেন করলো না? আমাকে ওটা বললো যে কি, না জানিয়েছি, কিছু কিছু লোককে জানিয়েছে। তো ও বলেছে যে কি আমি তোমাকে নিয়ে যাবো, আমি রাগের মাথায় এটা করেছি, আমার ডিভোর্স হয়নি, আমি ডিভোর্স করিনি, রাগের মাথায় অনেক কিছু হয়, অনেক কিছু করেছি, কিন্তু তোমাকে নিবো, আমার বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, বাবা বাচ্চাটা মাউর হয়ে যাবে, আমি বাচ্চাটাকে মাউর করবো না, আমি নিবো, তুমি চুপচাপ থাকো, আমি কাজ টাজ করে আসি, এসে নিয়ে যাবো। সঙ্গে ঝগড়া ঝামেলা করে আমাকে বাড়ি থেকে হাঁকিয়ে দিয়েছে, মেরে ধরে বের করে দিয়েছে। আমার শ্বশুরেরা শাশুড়িরা সবাই, ওর ফ্যামিলি পুরো হাঁকিয়ে দিয়ে। তারপর আমি বাবার বাড়িতে ছিলাম, অসুস্থ হয়ে গেছিলাম, ওখানে বাবার বাড়িতে ছিলাম। তারপরে এখন বলছে যে আমি নিব না, নিব না বলে আমাকে কোর্ট থেকে দুটো নোটিশ করেছে, কিন্তু আমি নোটিশ অ্যাপ্লাই করিনি, নোটিশ অ্যাপ্লাই করিনি। আমাকে তারপর থেকে গেল। তারপরে আবার বলে যে কি ইয়ে তোমরা এখানে আসো, একটা সালিশে বসবো। সালিশে আসলাম, এসে আবার বলছে যে তুমি কি করবা? তো আমি বললাম আমি ভাত খাবো। তো বলছে যে আমি ভাত দিতে পারবো না, ভাত দিতে পারবো না, বেশ ভালো কথা, যা ছিল আমাকে জিনিসপাতি দেওয়ার কথা হলো, কি লিগালি ডিভোর্স নিবো। তো আমি লিগালি ডিভোর্স কেন দিব? আমি যে আমি জিনিসপাতি নিবো, আমি লিগালি ডিভোর্স দেবো না, আমি সংসার করবো, আমার বাচ্চা আছে, আমি বাচ্চার জন্য সংসার করবো, আমি ডিভোর্স দিব না। ঠিক গেছি। তারপরে ও আমাকে ফোনে যোগাযোগ করে, কথা বলে, সম্পর্ক রাখে, আমার কাছে যায়, থাকে, উঠে বসে, শারীরিক সম্পর্ক সবই করে। আমাকে আশা দিল যে তোমাকে ডিভোর্স করতে হবে না, রাগের মাথা হয়েছে, আমি ডিভোর্স দিইনি, তোমাকে নিয়ে সংসার করবো, ছেলেটা ভেসে যাবে, ছেলেটা মাউট হয়ে যাবে, আমি মাউট করবো না, আমি সংসার করবো, এরকম বলে আমাকে আশা দিয়ে হয়েছে। আমার কাছে যায় আসে সবই করে। এখন হঠাৎ করে ও বিয়ে করেছে,
কত বছরের মেয়েকে বিয়ে করেছে?
বিয়ে করেছে কালকে বিয়ে করেছে, পনেরো বছর।
মেয়েটার বয়স কত শুনেছে? পনেরো বছরের মেয়েকে বিয়ে করেছে আপনাকে রেখে।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলের বছর সাত বছর আর তিন মাস।
আপনার ছেলের বয়স কত? আপনার নাম?
আমার নাম খালিদা বিবি।
আপনার স্বামীর নাম?
আব্দুর রাকিব।
যে আপনাকে মারধর করেছে কে?
হ্যাঁ, আমাকে এখন আমি ঘরে ঢুকলাম, আমার শাশুড়ি আমাকে একদম বাড়া বাড়া করে আমাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল। এবার আমি বাইরে এসে দাঁড়ালাম টিউবওয়েলের কাছে, টিউবওয়েলের কাছ থেকে আমাকে চেপে ধরে আমার স্বামী আমাকে বের করে এখানে ফেলে দিল।
আপ- আপনার শাশুড়ির নাম কি?
না করা বেওয়া।
কোন জায়গা এটা?
এই তো এখানে, এই তো ঘরের ভিতর বাড়িতে, এই এটা গোবরা।
এই জায়গাটার নাম কি?